Online জুয়ার মাধ্যমে কোটি টাকা প্রতারণা, চন্ডীতলা থানার পুলিশ গ্রেপ্তার করলো ৭জনকে। আজকে যে কামারকুণ্ডু সাইবার ক্রাইম থানা, সেখানেই সাংবাদিক বৈঠক করে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার। দেখতে পাচ্ছেন এই যে সাইবার ক্রাইম থানা, এবং সেখানেই আজকে সাংবাদিক বৈঠক করা হয় পুলিশের পক্ষ থেকে। যেমনটা পুলিশের পক্ষ থেকে দাবি করা হয় যে গতকাল গোপন সূত্রে খবর পেয়ে চন্ডীতলা থানার বাদপুর এলাকায় একটি ভাড়া বাড়িতে গিয়ে পুলিশ হানা দেয় এবং সেখানে গিয়ে তারা বেশ কয়েকজন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করে এবং তারপর তাদের জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মিললে তাদেরকে গ্রেফতার করা হয় এবং তাদের কাছ থেকে প্রায় 29টি মোবাইল ফোন, 5টি ল্যাপটপ সহ বেশ কিছু পরিচয়পত্র, এটিএম কার্ড, ব্যাংকের পাসবুক, বিভিন্ন জিনিসপত্র, নথি তারা কিন্তু উদ্ধার করতে পেরেছে এবং আন্তর্জাতিক জায়গার যে আইডেন্টি পরিচয় সেই সমস্ত কিছু তারা উদ্ধার করতে পেরেছে। যাদের ৭জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আজকে কোর্টে তোলা হয়েছিল এবং 10 দিনের পুলিশ হেফাজত নিয়েছে পুলিশ। পুলিশ হেফাজত নিয়ে তাদের আর কারোর সাথে কোনো এর সঙ্গে কোনো যুক্ত ছিল কিনা, কিভাবে তারা এই গোটা যে জুয়া, অনলাইন জুয়ার মাধ্যমে কিভাবে তারা প্রতারণা করতো, সমস্তটাই তারা কিন্তু জানার চেষ্টা চালাচ্ছে।
চন্ডীতলা থানার আইয়া বাদপুর বলে তার সেই জায়গায় কিছু সাসপেক্টেড অ্যাক্টিভিটিস হচ্ছে বলে চন্ডীতলা থানার কাছে খবর আসে। সেই ইনফরমেশনটা চন্ডীতলা থানার অফিসাররা ওয়ার্কআউট করে। করার পরে তারা সেই বাড়িতে রেড করে এবং বাড়িতে রেড করার পরে বাড়িতে তারা অলমোস্ট ফোর্সফুলি এন্টার করে এবং করার পরে দেখতে পাই যে ওখানে 7 জন আছেন এবং তাদের অ্যাক্টিভিটিস কোশ্চেনেবল। বাড়িতে সিসিটিভি লাগানো আছে, বাইরের গতিবিধি বাড়ির ভেতর থেকে লক্ষ্য করা হচ্ছে, কিন্তু বাড়ির ভেতরে বেশ কিছু ল্যাপটপ, বেশ কিছু মোবাইল ফোন, যেগুলো সন্দেহ, মানে মোবাইল ফোনের উপস্থিতি সন্দেহটাকে আরো গভীর করে। ওখানেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদের উত্তর স্যাটিসফ্যাক্টরি না হয় পরবর্তীকালে থানায় এসে আরও ডিটেলসে জিজ্ঞাসাবাদ করা হয়। ওখানে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় তার মধ্যে একটা ওয়েব ক্যামও ছিল, আর বাকি জিনিসগুলো আমি বলছি। এরপর যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন তারা স্বীকার করে যে ওখানে তারা অনলাইন বেটিং, অনলাইন গেমিং এবং কিছু ইনভেস্টমেন্ট রিলেটেড অ্যাক্টিভিটিস মানে বিগত কয়েক দিন ধরে করে আসছে।
এই স্বীকারোক্তির পরে আমরা ওখান থেকে ওদের যে জিনিসপত্র আছে সেগুলো সিজ করি। সিজের মধ্যে 5খানা ল্যাপটপ আছে, 29খানা ফোন আছে, যার মধ্যে থেকে 5খানা আইফোন এবং 24খানা অন্যান্য কোম্পানির, অন্যান্য বিভিন্ন আলাদা আলাদা কোম্পানির ফোন, কিছু চেকবুক, পাসবুক, যেটা 25খানা এটিএম কার্ড, যার মধ্যে থেকে 6খানা ইন্টারন্যাশনাল কার্ড, মানে ওই 6খানা ইন্টারন্যাশনাল কার্ড ইউজ করে বিভিন্ন দেশের থেকে, মানে ভারতের বাইরেও বিভিন্ন দেশ থেকে যাতে তারা টাকার ট্রানজ্যাকশন করতে পারেন সেই ব্যবস্থাও তাদের ছিল। এছাড়া ছিল ওয়াইফাই রাউটার, হার্ড ডিস্ক এবং একটি দামি গাড়ি, টাটা সাফারি, যার নাম্বারটা হচ্ছে JH 0 N BN, মানে Bombay, B for Bombay, N for Nagpur, 8055। আমরা এর ডিটেলস আরো পরে চেক করব, ওনার কে আছেন কি আছেন, এবং দূরে একটু রিমোট এলাকায় ছিল।
আচ্ছা, এরা কি শুধু ক্রিকেটেই বেটিং লাগাতো না অন্য সমস্ত?
বেটিং অ্যাপে শুধু ক্রিকেট নয়, এছাড়াও এখন নতুন নতুন যেরকম ইয়ে আছে, মানে গেমস যেগুলো আছে, ওই মানে একটা টাইপের ক্রাইম হলে তার কাছাকাছি টাইপের বিভিন্ন রকমের ইয়ে হয়। আপনারা ওই মহাদেব বেটিং অ্যাপ শুনে থাকবেন, ওটা ইয়ে আছে, সেই রকম টাইপেরও বিভিন্ন ইয়েতে করতো, ঠিক আছে। তো মানে ব্রড আমব্রেলা আপনি ফেলুন বেটিং, ঠিক আছে, এবার একটু আধটু মানে চেঞ্জেস করে সেগুলো, ঠিক আছে, মানে থিম হচ্ছে বেটিং, কিন্তু তার টাইপটা ডিফার করে।
লোক স্যার, এদের গ্যাং কি আরো কোনো রাজ্যে ছড়িয়ে আছে বলে আপনার মনে হয়?
এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন, বাট যে টাইপের ইয়েতে হয়েছে তাতে সন্দেহ করার যথেষ্ট অবকাশ আছে, এবং আমরাও সেটা ধরেই চলছি। আমরা চেষ্টা করছি এর রুট কতটা আছে বা এর এক্সটেনশন কতটা আছে সেটা বার করার।
স্যার, কত কোটি টাকা তাও হবে মোটামুটি যেটা আপনার এখন?
আমরা এই মুহূর্তে যেটা আছে সেটা 1 কোটি ছাড়িয়ে গেছে আমাদের ক্যালকুলেশন, বাট যে পরিমাণ যেটা মানে ব্যাপ্তিটা যা মনে হচ্ছে এটা আরো অনেক বেশি যেতে পারে। আপনাদের মনে করিয়ে দিই, যেরকম আমরা ওই যেটা মেট্রিমোনিয়াল সাইটে আমরা প্রথমে পেয়েছিলাম, তারপর আমাদের মনে হয়েছিল, আমরা আপনাদেরকে টাইম টু টাইম ব্রিফও করেছি এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তো ওরকমই এটা মনে হচ্ছে যে এটা আমাদের হয়তো ফার্স্ট স্টেপ যেখানে আমরা সাফল্য পেয়েছি, এবং হোপফুলি ইনভেস্টিগেশন এগোলে আরো সাফল্য পাবো এবং ব্যাপ্তিটাও বুঝতে পারবো।
কদিনের পিসি নেওয়া হয়েছে স্যার?
10 days.
বলছি, এগুলো কি ওদের ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকাগুলো আসতো না কোম্পানির নামে কোনো অ্যাকাউন্ট?
চেক করতে হবে সাবজেক্ট। ঠিক আছে,
টাকাটা কি উদ্ধার করতে পারবেন তো আপনারা নিশ্চয়ই?
আমরা চেষ্টা তো করবো।
এর মধ্যে লোকাল কোনো যোগাযোগ কিছু দেখতে পাচ্ছেন?
এখন অবধি পাইনি কিছু।
আর এই যে ইন্টারন্যাশনাল কার্ড পেয়েছে, এটা মানে কিভাবে সম্ভব এটা বলবেন?
এটা এটা ব্যাংকে এরা অ্যাপ্লাই করে থাকবে, ঠিক আছে।
ব্যাংকে অ্যাপ্লাই করে অ্যাকাউন্ট খুলে
এটা আমরা যতক্ষণ না এর আরো ব্রাঞ্চেস, এর রুট কি আছে, এর মাথায় আর কেউ আছে কি না, তো এটা মানে that is subject to investigation, ঠিক আছে।
গভীর।
একদম আজকে আমাদের মানে কালকে আমরা কাস্টাডি নিয়েছি, আজকে অ্যারেস্ট করে পাঠিয়ে রিমান্ড থেকে যে মুহূর্তে এরা ফিরছে আমরা ব্রিফিংটা করছি, ঠিক আছে। আমাদেরও কিছুটা সময় দরকার যেখানে আমরা আরো ডেপথে যেতে পারবো। Very early stage of investigation. But আপনারা যে পয়েন্টগুলো রেজ করছেন ওগুলো আমাদের মাথায়ও আছে এবং আমরা আমাদের লাইন অফ ইনভেস্টিগেশনও কিন্তু মানে আমরা সমস্ত রকম মানে আসপেক্টকে মাথায় রেখে ইনভেস্টিগেশনটা এগোবে আর কি আমাদের ইনভেস্টিগেশন।
Thank you sir. স্যার, একটা বিষয় আমরা বারবার সচেতন করেন, যারা বাড়ি ভাড়া দেয় তাদেরকে বলেন যে আপনাদের ইনফরমেশন দিতে, তাদেরকে দেওয়া হচ্ছে না হচ্ছে, সেক্ষেত্রে কি আরো সচেতন করা দরকার আছে মনে করছে?
ডেফিনেটলি এনার লোকজনকে সচেতন হওয়া দরকার আছে, কারণ তারা কাকে ভাড়া দিচ্ছেন না দিচ্ছেন তাদেরও দেখে নেওয়ার দরকার আছে এক। দ্বিতীয় হচ্ছে এটা সবসময়ই আমরা বলে থাকি যে কাউকে ভাড়া দিয়ে থাকলে তার যে ডিটেলস আছে সেটা আমাদের সাথে শেয়ার করুন। এখন আমাদের কেউ যদি মানে কোনো রিমোট এলাকাতে তার বাড়ি ভাড়া দিয়ে থাকেন, সেটা যদি তিনি না ইনফর্ম করেন তাহলে আমাদের সেটা খবর আসতেও অনেক সময় অনেকটা টাইম লেগে যায়, ঠিক আছে। বাট আমরা কিন্তু আমাদের এটাও মাথায় থাকে যে মানে কোন লোকালিটিতে কি ইয়ে আছে, তো ইনি যিনি ভাড়া দিয়েছেন আমরা তাকেও জিজ্ঞাসাবাদ করবো, ঠিক আছে। তিনিও আমাদের মানে কি বলবো ডাউটের বাইরে নেই, ঠিক আছে।
তিনজন নেপালের বাসিন্দা।
জনকে অ্যারেস্ট করেছি, তাদের এগেনস্টে আমরা সাইবার ক্রাইম পিএসএ কেস রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে 1/2026, মানে 1/26, এবং সেকশনগুলো হচ্ছে 316-2, 318-4, 319-2, 336-3, এর 3 মানে আমি উইদিন ব্র্যাকেট বলছি, মানে 216, সরি 316 উইদিন ব্র্যাকেট 2, 318 উইদিন ব্র্যাকেট 4, 319 within bracket 2, 336 within bracket 3, 338, 340-এর within bracket 2 এবং 111 উইদিন ব্র্যাকেট 4 বিএনএস।
যে সাতজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের পার্টিকুলার্স হচ্ছে, নামগুলো বলছি, নাম, বাবার নাম এবং তাদের যা অ্যাড্রেস এখনো অবধি আমরা পেয়েছি সেইটা আমি বলছি। Lasohang Limbu, son of Man Bahadur Limbu of Dharan 10, city Dharan, district Sunsari, Pradesh number 1, Nepal. 2 নম্বর যিনি আছেন তার নাম Hark Bahadur Khadka, son of Prem Singh Khadka, village Sanagaon, Purbi Chowki, district Doti, Nepal. 3 নম্বর আসামি, অ্যাকিউজড আর কি, Ijmam Ansari, son of Samim Ansari, village Petarwar, post Petarwar, PS Petarwar, district Bokaro, state Jharkhand. 4 নম্বর অ্যাকিউজড যিনি আছেন তার নাম Rajjab Rahman, son of Ebadur Rahman, village Belepur, PO Belepur, PS Khukundo, district Deoria, state Uttar Pradesh. Fifth accused Ali Hussain, son of Ghulam Sarwar, village Salempur, post Salempur, PS Salempur, district Deoria, state Uttar Pradesh. Sixth accused Shahbaz Alam, son of Gaffar Ansari, village Petarwar, post Petarwar, PS Petarwar, district Bokaro, state Jharkhand. Seventh accused Lakshman Mahara, son of Shubhi Mahara, village Basantpur, post Dhangadi, PS Dhangadi, district Kailali, state Seti, country Nepal. এই সাতজনকে আমরা অ্যারেস্ট করে রিমান্ডে নিয়েছি, ইনভেস্টিগেশন চলবে।
আরো
ওই বাড়িতে যেটা আমাদের রেডিং টিম যখন ঢোকে তখন এটা সেই সময় যেটা পাই যে বেসিক্যালি ওটা একটা নোডাল পয়েন্ট ছিল যেখানে বসে ক্রাইমটা হতো। ওখানে কেউ ইউজ করা হতো, কিছু কিছু ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ কল এটসেট্রাও রও একটা মানে ইয়ে সাসপেক্ট করা যাচ্ছে, যেখানে মানে যে সময় রেডটা চলে সেই সময় ওটা পাওয়া যায়নি, কিন্তু মানে এখনো অবধি আমাদের কাছে যে এভিডেন্স যেগুলো বিল্ড আপ হচ্ছে তাতে মনে হচ্ছে যে হোয়াটসঅ্যাপ কলিং এবং ইয়ে হতো, মানে some kind of call center type of activity হতো।
আসামির কাছ থেকে কি কি উদ্ধার করা হয়েছে?
আসামির কাছ থেকে, আসামিদের কাছ থেকে 5খানা ল্যাপটপ, 29খানা phone, ATM card, chequebook, passbook, wifi router, একটা ওয়েবক্যাম ইত্যাদি ইত্যাদি। আমি বলেছি ডিউরিং
বলছিলাম ওরা কি এরা কি
স্যার কিভাবে
কতদিন ধরে ওখানে ছিল? কতদিন ধরে ওখানে ছিল, মানে এই কাজকর্মটা করতো?
অলমোস্ট 3 মাসের মতো, দেড় মাস, দেড় মাস।
দেড় মাস।
বলছি এরা তো রেন্টে নিয়েছিল
ভাড়া করতো।
হ্যাঁ হ্যাঁ
ভাড়াটা, রেন্টে নিয়েছিল তো বাড়িটা না এমনি হচ্ছে মালিক ছিল তাকে কি জিজ্ঞাসা করা হয়েছে?
হ্যাঁ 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 রেন্টে নিয়েছিল। ওগুলো করা হবে gradually, very early stage of investigation. ওটা রেন্টে নিয়েছিল, that is a fact.
Sir কিভাবে এখানে 3 মাস ধরে ছিল, 1.5 মাস ধরে এখানে ছিল, তাহলে কোথাও কি প্রশাসনের একটা অভাব গাফিলতি মানে হয়ে যাচ্ছে?
3 মাস না, দেড় মাস, দেড় মাস। না দেখুন, এটা তো সোর্স ইনফরমেশনই হয়েছে, এমন তো নয় এটা যে অ্যাক্সিডেন্টালি পুলিশ পেয়েছে। একটা অ্যাক্টিভিটি একটা বাড়িতে চলছে, এটা সন্দেহ করার জন্য তো একটা ইয়ে লাগে, একদিনেই তো সন্দেহটা ইয়ে হয় না। পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ ছিল এবং অ্যালার্ট ছিল বলেই এই অ্যাক্টিভিটিগুলো, কারণ একটা রুমের মধ্যে 10 জন 15 জন আছে, বেরোচ্ছে না, আউটসাইড কোনো অ্যাক্টিভিটি নেই, লোকাল কাউকে ডিস্টার্ব করছে না, ঠিক আছে, লোকালি কোনো রকম কোনো কমপ্লেন নেই, তা সত্ত্বেও পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ এবং অ্যালার্ট ছিল বলেই আমার মনে হয় এটা ডিটেক্ট হয়েছে।
এটা কি একটু লোকালিটি থেকে একটু
এরা কি শুধু
এখন ক্যালকুলেট করে দেখছি, কিন্তু এখনো অবধি আমাদের কাছে প্রিলিমিনারি যেটা আছে সেই অ্যামাউন্টটা huge and it is more than crore. তো এক্স্যাক্টলি আপনারা জানেন যে কালকে এদেরকে আমরা জিজ্ঞাসাবাদ শেষ করেছি, আজকে অ্যারেস্ট করে আমরা এদেরকে আমরা পিসিতে নিয়েছি। কাজেই আরো ইনভেস্টিগেশন এগোলে আমরা এর ব্যাপ্তিটা বুঝতে পারবো। তবে এখনো অবধি যেটুকু হিসাব পাওয়া গেছে তাতে এই ক্রাইমটা যেটা আছে সেটা মানে কোটি টাকা ছাড়িয়ে গেছে।
এর পরবর্তীতে আমরা এদের যে অ্যাকাউন্ট নাম্বার পেয়েছি, সেই অ্যাকাউন্ট নাম্বারগুলো আমাদের যে সমন্বয় পোর্টাল যেটা আছে সেখানে আমরা সার্চ করে দেখেছি যে ভারতবর্ষের 5টা জায়গা, যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আমাদের খুব কাছাকাছি যেটা আছে আলিপুর, মানে আমাদের কলকাতা নিকটবর্তী, মানে কলকাতার মধ্যেই পড়ছে আমাদের আলিপুর যেটা, ওখানের একটা মানে ভিকটিম আছে যারা এনসিআরপি পোর্টালে থেকে আমরা পাচ্ছি ওটা। এবং এটা ছাড়াও দিল্লি, রাজস্থান, হরিয়ানা আর গুজরাট থেকেও, মানে গুজরাটেও ভিকটিম আছেন যারা এনসিআরপি পোর্টালে রিপোর্ট করেছেন। এইটা আমরা জানতে পারছি ওদের যে চেকবুক মানে আর পাসবুক, মানে ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো আছে সেটা যখন আমরা সমন্বয় পোর্টালে অ্যানালিসিস করেছি তখন আমরা জানতে পেরেছি যে এই 5 জায়গার থেকেও এই অ্যাকাউন্টগুলোর এগেনস্টে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির রিপোর্টিং হয়েছে। চলবে, আমরা আরো ডিটেলসে জানতে পারব। ক্রাইমটা যেটা বুঝতে পারা যায় সেটা হচ্ছে যে এরা বেসিক্যালি দুটো অ্যাপ চালাতো। অ্যাপগুলোর নাম হচ্ছে, সরি অ্যাপ ঠিক বলা যাবে না কারণ অ্যাপ ভার্সনও ছিল এবং ওয়েব বেসডও প্ল্যাটফর্ম ছিল। horse777.win আর moneyking365.com। এই দুটো বেটিং প্ল্যাটফর্ম যেটা ওয়েব বেসডও ছিল এবং এপিকে ফাইল যেটা আমাদের স্মার্টফোনে ডাউনলোড করা যায় এবং তারপরে সেই প্ল্যাটফর্মে পার্টিসিপেট করা যায়, এরকম দুটো বেটিং প্ল্যাটফর্ম আমরা পেয়েছি, যেখানে এরা যেটা করতো যে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে এই বেটিং যে প্ল্যাটফর্মগুলো ছিল সেটাতে লোকজনকে ইনভাইট করতো বা এন্টাইজ করতো বলা যায়, প্রলুব্ধ করতো ওই প্ল্যাটফর্মগুলো ইউজ করার জন্য। এই প্ল্যাটফর্মে যারা ইউজ করতো তারা প্রথমে একটা অ্যামাউন্ট দিয়ে তারপরে সেখানে কোনো কোনো ক্ষেত্রে বেনিফিটেডও হয়েছে যে 100 টাকা দিয়েছে 500 টাকা পেয়েছে। এরপরে যখন হয় গ্র্যাজুয়ালি সেটাতে এই প্ল্যাটফর্মগুলোতে আরও বেশি করে পার্টিসিপেট করে এবং টাকার অ্যামাউন্টটা তখন বাড়তে থাকে। যে 100 টাকা দিয়ে 500 টাকা পেয়েছে সে সেকেন্ড টাইম 5000 টাকা দিয়েছে আরও বেশি কিছু পাওয়ার জন্য। কিন্তু গ্র্যাজুয়ালি যখনই অ্যামাউন্টটা বেড়েছে তখন উইথড্রয়ালটা ব্লক হয়ে গেছে।
এছাড়াও আরেকটা যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে আপস্টক যে আমাদের ডিসকাউন্ট ব্রোকিং প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মটার ক্লোনিং করে ওটাকেও তারা এই সোশ্যাল মিডিয়া এবং মানে সোশ্যাল মিডিয়া ইউজ করে এই অ্যাপটাতেও অনেককেই ইনভাইট করেছেন, যেখানে লোকজন টাকা ইনভেস্ট করছে ভেবে ওই অ্যাপে তারা ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করেছে, কিন্তু আলটিমেটলি ওই অ্যাপে টাকা দেওয়ার পরে সেখান থেকে টাকা উইথড্র করতে পারেনি।
প্রাথমিকভাবে পুলিশ যেমনটা মনে করছে, এইরকম অনলাইন জুয়া মূলত বিভিন্ন সংবাদ যে সমাজ মাধ্যমের জায়গাগুলো রয়েছে সেই সমস্ত সমাজ মাধ্যমে তারা প্রতারণার টপ দিত এবং তারপর তারা কিন্তু এইভাবেই মানুষকে ঠকিয়ে কোটি কোটি টাকা তারা কিন্তু প্রতারণা করেছে, এমনটাই তারা মনে করছেন। এখনও পর্যন্ত পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। যেমনটা জানাচ্ছেন পুলিশ যে এই যে ভাড়া বাড়ি যাকে ভাড়া দেওয়া হয়েছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ এই প্রায় 1.5 মাস ধরে বাদপুরের মতো একটি এলাকা, সেখানে কিভাবে এই যে প্রতারণা চক্র চলছিল সেটাও কিন্তু খতিয়ে দেখছে হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।